আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এক ঢিলে দুই পাখি মারা হবে। এই সামনে আমার কলিগরা বসে আছে, এক সামনে দেখেন কি ব্যাক সাউন্ড দেয়, আর বাইরে খেলা হবে। আজকে আমার বাড়ি বিটঘর, আজকে আমার বাড়ি বিটঘর। চলেন এক ঢিলে দুই পাখি খেলি খেলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আয় বসি আমি দুলাল মিয়া, এখন যাচ্ছি বাইরে, যা পাবলিককে হয়রানি করব যে আমার বাড়ি বিটঘর। চলেন সবাই মজা লন। ওই যে ওই হালারা পড়ে দিচ্ছে। আমার বাড়ি বিটঘর, কে কে চিনেন আমার বাড়ি বিটঘর? ভাই চিনেন? চিনে না। ভাইয়া, আমার বাড়ি বিটঘর। দোকানে ভিতরে মজা হয়েছে। ব্যাক সাউন্ড দিল হইলে ক্যামেরা চালু দেখা বেশি একটা কথা কয় দেয়, না হলে সব। তো চলেন হুজুর জিগাই, ভাই আমার বাড়ি বিটঘর ভাই। আইতাছে, আইতাছে, আইতাছে। কেন? কেন? মাইক্রোফোনটার লাইগা কাজ করা যায় না। মাইক্রোফোনটা থাকলে মজা হইতো। মাইক্রোফোন তো কিনছি একটা 4000 টাকা দিয়ে, ওইটা এই মোবাইলের লগে অ্যাডজাস্ট হইতেছে না, এই কারণে বাইরে কাজ করাটা হচ্ছে না। নাইলে, এ বড় ভাই, ও হ্যালো। তো আমার বাড়ি বিটঘর, পিছে আছে ওই হালাই, সাথে আছে বড় ভাই আইনুল ভাই।
হ্যাঁ ভাই, ভালো।
এই যে সাথে আছে আইনুল ভাই, হালাই, এ হালাই।
মন ভালো। এটা আমার আপন দুলা ভাই, আমার আপন বউরে বিয়ে করছে।
এই যে আরেকটা হালা, এই যে। চলেন আমরা খাই আসি।
চলেন, চলো।
চলো, চলো।
চলো, এই যে শালা, এই যে শালা, আর ওইটা বড় ভাই পিছেরটা। চলো।
সবাই দুলা ভাইরে।
শালা আছে, আমি খাই, তাই খাওয়াই না। তো বন্ধুরা, এভাবে তোমরা হাসতে থাকো, হাসলে কিন্তু হার্ট ভালো থাকে। হাসতে থাকো, মজা করতে থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই। আরেক নাকির পু আইছে, আরেক নাকির পু। বিদায় লয়ে এলাইছিলাম। ও বা। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই।